প্রিয় বন্ধুরা, 2025 সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য বাংলা ভাষা ও সংস্কৃতির বইটি থেকে আমি কিছু প্রশ্ন উত্তর তোমাদের জন্য নিয়ে এসেছি। আজ আমি গানের ইতিহাস থেকে করাবো। বাংলা গানের ইতিহাসে তোমাদের যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে এর আগে আমি দুটি পর্ব তৈরি করেছিলাম, সেখানে 50টি 50টি 100টি প্রশ্নোত্তর দেয়া আছে। আজ 101 থেকে বাকিগুলো রয়েছে। চটপট তোমরা একটু দেখে নাও, আশা করি এগুলোর মধ্যে পরীক্ষায় আসতে পারে। প্রথমে দেখো, বাংলায় সর্বপ্রথম ধ্রুপদ রচনা করেন কে? রামশঙ্কর ভট্টাচার্য। বিষ্ণুপুর ঘরানার একজন অন্যতম শ্রেষ্ঠ শিল্পীর নাম লেখো। যদু ভট্ট। গীতমঞ্জরি গ্রন্থটির রচয়িতা কে? কার্তিকেয় চন্দ্র রায়। প্রথম ব্রহ্মসঙ্গীত কে রচনা করেন? এখানে ব্রহ্মটা বানানটা একটু ভুল আছে, ঠিক করে নেবে, বয়রাফলা হয় ময়। রাজা রামমোহন রায়। কলকাতার কোন অঞ্চলকে কেন্দ্র করে ঠুংরি গানের প্রসার ঘটে? মেটিয়াবুরুজ। আকবরের ছোট বৈচিত্র্যপূর্ণ চটুল প্রকৃতির গানের নাম কি? ঠুংরি। কোন লোকসঙ্গীতের রূপান্তর ঘটে ঠুংরির জন্ম হয়েছে বলে মনে করা হয়? চৈতি ও কাজরি। বাংলায় প্রথম বীণাকার কে ছিলেন? মাধব ভট্টাচার্য। ঠুংরি গানের প্রবর্তক কে ছিলেন? ওয়াজেদ আলী শাহ। কাল্পনিক সংবদল নাটকে কোন মঙ্গল কাব্যকারের গান ব্যবহৃত হয়? ভারতচন্দ্র রায়। এরপর 1857 খ্রিস্টাব্দে নন্দকুমার রায় অনুদিত অভিজ্ঞান শকুন্তলম প্রযোজনার জন্য গান লিখলেন কে? উত্তর কবিচন্দ্র। মিলে সবে ভারত সন্তান গানটির রচয়িতা কে? সত্যেন্দ্রনাথ ঠাকুর। বাংলা গানে সঞ্চারী প্রবর্তন করেছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে গানের বানানটা দেখে নিও। রবীন্দ্রনাথের ঋতু পর্যায়ের গানে সব থেকে বেশি আছে কোন ঋতুর গান? বর্ষা। কৃষ্ণা চট্টোপাধ্যায় কোন গানের বিশিষ্ট শিল্পী? উত্তর অতুল প্রসাদের। নজরুলের লেখা বাগিচায় বুলবুলি তুই এই গানটি কোন ধরনের? এটি একটি গজল। মান্নাদের প্রকৃত নাম কি? প্রবোধচন্দ্র দে। বাংলা সিনেমায় প্রথম প্লেব্যাক কোন সিনেমায় চালু হয়? ভাগ্যচক্র। শুনো গো দক্ষিণ হাওয়া গানটি কার গাওয়া? শচীন দেব বর্মন। রবীন্দ্রনাথ ঠাকুর কয়টি মৌলিক ধ্রুপদ রচনা করেন? 27টি। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুর কোন সুরে তৈরি করেছেন? ভাটিয়ালি। ওরে বকুল পারুল এই গানটি রবীন্দ্রনাথ কোন সুরে গেয়েছেন? ঝুমুর।
চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক হিসেবে সলিল চৌধুরীর আত্মপ্রকাশ ঘটে কত সালে? 1949 খ্রিস্টাব্দে। কিশোর কুমারের পোশাকি নাম কি ছিল? আভাস কুমার গাঙ্গুলি। কিশোর কুমার ফিল্মফেয়ার পুরস্কার কবার পেয়েছিলেন? মোট 8 বার। প্রথম সবাক বাংলা ছবির নাম কি? জামাই ষষ্ঠী। এই মোট 126টা প্রশ্ন আমি গানের ইতিহাস থেকে দিলাম। আশা করি এগুলো থেকে কমন আসবে।